দেশে বাড়ছে করোনা সংক্রমণ, তবে নতুন দুটি ধরন নিয়ে কিছুটা শঙ্কার কথা বলছেন বিশেষজ্ঞরা। তারা বলছেন, নতুন এই ধরন মানুষের শরীরের প্রতিরোধ ক্ষমতা ভেঙে ফেলতে পারে, এদের সংক্রমণের মাত্রাও বেশি। এমন অবস্থায় এখনই সতর্ক হওয়ার পরামর্শ দিচ্ছেন তারা। বলছেন, বিদেশ ভ্রমণের ক্ষেত্রে থাকতে হবে বাড়তি সতর্ক, মানতে হবে স্বাস্থ্যবিধি। মাজহারুল ইসলামের রিপোর্ট।
দেশে আবারও বাড়ছে করোনা ভাইরাসের প্রকোপ। কিছুদিন ধরেই বাড়ছে আক্রান্তের হারও। বিশেষজ্ঞরা বলছেন, করোনার ধরন ওমিক্রনের দুটি উপধরন এর জন্য দায়ী। নতুন এই দুটি করোনার সাব ভেরিয়েন্ট দ্রুত ছড়িয়ে পড়ছে, ফলে বাড়ছে সংক্রমণের হার। দেশে গেল মে মাস থেকে বাড়ছে করোনার পরিস্থিতি। সতর্কতা হিসেবে জনসমাগমে মাস্ক পরার অনুরোধ জানিয়েছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়। ঈদের ট্রেনের ফিরতি যাত্রায় যাত্রীদের মাস্ক পরা সহ স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হয়েছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বিশেষজ্ঞরা বলছেন, কয়েক বছর ধরে মানব শরীরে করোনার প্রতিরোধ ক্ষমতা গড়ে উঠেছে, তবে নতুন দুটি ধরন সেই প্রতিরোধ ক্ষমতা ভেঙে দিতে সক্ষম।
নতুন ধরনের ভেরিয়েন্টের রিপোর্ট হয়েছে। এর মধ্যে ইম্পর্টেন্ট হচ্ছে N B one point eight point one এবং এল এফ পয়েন্ট সেভেন। অবিরত বিভিন্ন ধরনের মিউটেশনের ফলে এই স্ট্রেইনগুলির একটা সক্ষমতা অর্জন করেছে যে এটি খুব দ্রুত আমাদের ছড়িয়ে পড়ছে এবং এতে যে ধরনের প্রতিরোধ ক্ষমতা আমাদের মধ্যে ছিল সে প্রতিরোধ ক্ষমতাকে সে ভেঙে ফেলতে পারে।
তবে আতঙ্কিত না হয়ে সতর্ক থাকার পাশাপাশি বিদেশ ভ্রমণের ক্ষেত্রে বাড়তি সতর্ক থাকার কথাও বলছেন বিশেষজ্ঞরা। তারা বলছেন, কেউ বিদেশ থেকে এলে তার স্ক্রিনিং প্রয়োজন।
এ ব্যাপারে জনসচেতনতা প্রয়োজন। পাশাপাশি যারা আন্তর্জাতিক ভ্রমণে যাবেন তাদের জন্য যথেষ্ট সতর্ক থাকতে হবে। যখন তারা দেশে ফিরে আসবেন, পয়েন্ট অফ এন্ট্রিগুলোতে তাদের স্ক্রিনিং প্রয়োজন।
দুই হাজার বিশ সালের আট মার্চ দেশে প্রথম করোনা শনাক্ত হয়, যাতে আক্রান্ত হয় বিশ লাখের অধিক মানুষ, মৃত্যু হয় ত্রিশ হাজারের বেশি মানুষের। Mazharul Islam, news twenty four, Dhaka.